Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আর আজকে হলো সোমবার, তো সোমবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলাম এই ময়লা কুড়োনোর লোকটাকে। ও ময়লা কুড়িয়ে নিয়ে যাচ্ছে। আর সকালবেলা ওর বাবাকে একটু টিফিনে ফল দেবো বলে বার করতে গিয়ে দেখি একটা পিচ ওর মধ্যে নষ্ট।
আজকে জানেন তো একটু আগে একটা বেশ মজার বিষয় হলো, সেটা হলো ওর বাবা ওর চশমাটা খুঁজে পাচ্ছে না। তো অফিস যাবে, বেরোচ্ছে, ভীষণ তাড়াহুড়ো, একদমই খুঁজে পাচ্ছিল না। তারপর বুঝতেই আমরা পেরেছি যে ওর মানে মামামেরই কাজ, কোথাও একটা রেখেছে, কোথায় রেখেছে এটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অনেক খুঁজে খুঁজে আধ ঘন্টা মতো খুঁজেছি, খুঁজে একটা মানে অনেক ড্রয়ার আছে আমাদের এখানে, তিনটে মতো আলমারি, তার ড্রয়ার আছে, তো সেই ড্রয়ারের মধ্যে একদম ভেতরে রেখেছে, মানে কেউ বুঝতেও পারবে না যে ওখানে ও রাখতে পারে বলে। বাট যেহেতু বাচ্চা আছে ঘরে, তো সেই ইনস্টিংক্টটা কাজ করেছে, তাই আমি এক একটা ড্রয়ার মানে পসিবিলিটি না থাকা সত্ত্বেও আমি চেক করে করে আলটিমেটলি পেয়েছি। তো সকালবেলা আজকে চশমা খুঁজতে খুঁজতেই চলে গেছে, হাসিও পাচ্ছে, আর ওর বাবার লেট হয়ে যাচ্ছে, ওর বাবার খানিকটা রেগেও যাচ্ছে, কিছু বলতে পারছে না, মেয়ে করেছে, এটা যদি আমি করতাম তাহলে হয়ে যেত ধুন্ধুমার কাণ্ড। যাই হোক, তো আজকে এই সকালবেলা থেকে এরকমই হলো। মামাম এখন কটা বাজে? কটা বাজে এখন? এখন কেউ ঘুম থেকে ওঠে? মাম্মা, তোমার স্কুলে সামার ভ্যাকেশন শুরু হয়েছে বলে তুমি একদম তো দেরি করে ঘুম থেকে উঠছো তো। কটা বাজে এখন? এখন তো 10:45 বাজে মাম্মা, 10:50 হয়ে গেছে। 10:50 থেকে কেউ ঘুম থেকে ওঠে? মাম্মা, show me your face, show me. স্কুলে যাবে না? কেন যাবে না স্কুলে? তোমার সামার ভ্যাকেশন চলছে বলে? সামার ভ্যাকেশন? তোমার কি এখন ছুটি 2 উইকসের জন্য মাম্মা? ও মাম্মা, তোমার কি এখন ছুটি? তোমার কি এখন ছুটি? হুম হুম তাই জন্য স্কুলে যাবে না তুমি? এদিকে আমার কোলে এসো। তোমার কি এখন সামার ভ্যাকেশন চলছে 2 উইকসের জন্য? 2 উইকস তুমি স্কুলে যাবে না, এরকম দেরি করে ঘুম থেকে উঠবে। 2 উইকস পরে স্কুলে যেতে হবে কিন্তু, ওকে? তুমি এখন কি খাবে? কি খাবে? কি খাবে বাবা? ব্রেকফাস্টে কি খাবে সোনা? What will you have in your breakfast?
Mama, Papa কই গেল?
Papa has gone to office.
আমার চুটকু পুটকু লাল, আমার চুটকু পুটকু লাল।
এখন বাজে মোটামুটি 11:30 মতো, তো আমার একটু খিদে পেয়ে গেছে। আর আজকে হঠাৎ মনে হলো যে একটু আলু ভেজেছিলাম অ্যাকচুয়ালি দুপুরের জন্য, মামামকে দেবো বলে। তো মনে হলো একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাই। তো ইন্ডিয়া থেকে আসার সময় মুড়ি নিয়ে এসেছিলাম 2 প্যাকেট, তা এক প্যাকেট শেষ হয়ে গেছিলো আর এক প্যাকেট ছিল, তো সেইটাই আমি এই যে খাচ্ছি দেখুন, মুড়ি দিয়ে ওই আলু ভাজা দিয়ে খাচ্ছি একটু জল ছিটিয়ে। আর এখানে দেখুন কি এসেছে। বাবা।
এখন আমরা চলে এসেছি গ্রোসারি শপিংয়ের জন্য। তো এখানে ওই কয়েন ঢুকিয়ে ট্রলিটা টানতে হয়, তো সেটাই দেখালাম আপনাদের জন্য। তো এরপর মামাম এখানে দেখতে পাবেন যে কাঁদছে, তার কারণ হলো আমি ওই শপিং করে ফেরার সময় সাইকেল থেকে পড়ে গেছি আর আমার হাঁটুটা ছিঁড়ে গেছে, সেটা দেখে ও ভীষণ কান্নাকাটি করছে। তো যাই হোক, তারপরে আর আমি কোনো কাজ করতে পারিনি, তো আমার হাজব্যান্ডই সব কিছু কাজকর্ম করছিল। ও মাছ নিয়ে এসেছিলো, সেটাকে ছাড়িয়ে রান্না বান্না সব কিছু ওই করছিল। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আজকে মঙ্গলবার, আজকে থেকে আবার ভ্লগটা শুরু করছি। কালকে অ্যাকচুয়ালি আমি গ্রোসারি শপিংয়ের জন্য গিয়েছিলাম, আর সেখান থেকে আসার সময় আমি সাইকেল নিয়ে পড়ে গেছি। বাট থ্যাঙ্কফুলি মামাম আমার পেছনে ছিল, বাট যেহেতু ওর হেলমেট পরা ছিল আর কি বলে ওটাকে সিট বেল্ট লাগানো ছিল, তো ওর কিচ্ছু হয়নি। তো আমার একটুখানি হাঁটুতে ওই ছিঁড়ে গেছে, বাট তেমন কিছু হয়নি। তো সেই জন্য মানে ভেবেছিলাম তো আমি হয়তো যে পাটা নাড়তে পারবো না, বাট অনেকটাই ছিঁড়েছে। বাট এখন সকালবেলা আজকে ঘুম থেকে উঠে দেখছি হাঁটুটা নাড়াতে পারছি, জাস্ট ফোল্ড করার সময় একটু ব্যথা লাগে, আদারওয়াইজ একদমই ঠিক আছি আমি। তো এটা হলো আমার পড়ে যাওয়ার আপডেট। আর মামাম এখন ঘুমোচ্ছে, ও ঘুম থেকে এখনও ওঠেনি। তো যেহেতু ওর এখন কি বলে ওটাকে সামার ভ্যাকেশন শুরু হয়েছে না, তো এটা আমার কাছে এখন একটা বড় চ্যালেঞ্জ যে ওকে আমি সারাদিন কীভাবে অ্যাক্টিভ রাখবো। যাই হোক, স্কুলের দিনগুলোতে ওকে সকালবেলা রেডি করিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, তাতে অনেকটা সময় যেত, 2-3 ঘন্টা 4 ঘন্টা। তো এখন মোটামুটি কীভাবে এনগেজ রাখবো সেটার জন্য আমি একটু ভাবছি। তো যাই হোক, আজকে আমি ভেবেছি যে প্রত্যেক দিন একটা করে অ্যাক্টিভিটি ওকে দিয়ে করাবো যাতে ও এনগেজ থাকে। তো আজকে দেখি কি করানো যায়, আর যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করব।
খেলবে তুমি আগে এটা ব্রাশে ব্রাশে করে, নাহলে পোকা হয়ে যাবে না। দেখো দেখো তোমার দাঁতে দেখি, ই বাবা পোকা কিলবিল করছে সকালবেলা। এগুলো কি মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও, জামস জামস এগুলো। ই বাবা, এরকম চিয়ার্স করো, চিয়ার্স চিয়ার্স। হুম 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 না, এ নাও, এই নাও। Who is excited?
দাও। খাই।
খাবে? এখানে বসে খাবে মাম্মা?
হ্যাঁ।
চলো ওখানে আমরা ব্রেকফাস্ট টেবিলে বসে খাবো, চলো।
না, আমি নিচে বসে খাবো।
নিচে বসে খাবে? ওকে চলো। সব খেয়ে নিয়েছে, আর এই 3 টুকরো অ্যাপেল পড়ে আছে, আর একটা ক্রিম চিজ ব্রেড হাফ মতো পড়ে আছে। আর চেরি টমেটোটাও খায়নি, একটা মুখে নিয়েছিল, দিয়ে তারপর মুখ ওর ভাল লাগেনি টেস্টটা, তো তাই জন্য বের করে দিয়েছে। তারপর ম্যাডাম এখানে খেলাধুলা শুরু হয়ে গেছে। মামা সে হাই, সে হাই।
মা, আমি চান করতে যাচ্ছি।
আরে বাপরে, চানু চানু এখন মর্নিং এ নয় বাবা,
কেন?
একটু পরে করতে হয়, এখন তো আমরা অ্যাক্টিভিটিস করবো। ওকে ইয়েস, চলো।
অ্যাক্টিভিটিস। চলো চলো Activities করি। This is circle.
What is this?
This is triangle.
And what is this?
This is square.
And what is this?
This is rectangle.
Okay. Now what is this?
This is tall.
And what is this?
Follow. This is love.
<laughs> আর একটা কি? This is love and this is ভালোবাসা। হ্যাঁ মামা, this is love and this is ভালোবাসা। তুমি কোথা থেকে শিখেছো এই সমস্ত? কোথা থেকে শিখেছো? এখন যাচ্ছি পোস্ট অফিসে, এই একটা লেটার কোথায় গেল রে বাবা? দাঁড়ান এক মিনিট, লেটারটা নিয়ে আস। তো এই হলো লেটার, এটা একটা রেডিও স্টেশনের ড্রপ করতে হবে আমাদেরকে, পোস্ট করতে হবে।
তোমার মানি ব্যাগটা আমার
তো সেটা আমরা এখন পোস্ট করতে যাচ্ছি, ওটা করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এটা কী কারণে কি সব কিছু আপনাদেরকে পরে এসে বলছি, এখন আপাতত খুব তাড়ার মধ্যে আছি, এসে বলছি।
মা, আমার হ্যাপি বার্থডে হচ্ছে।
তোর বার্থডেতে কি এই হ্যাভেন? পোস্ট অফিসের কাজ আমাদের হয়ে গেছে। এরপর পাশেই একটা দোকান ছিল টেডি বলে, ওখানে আমরা গেছিলাম, কিছু কেনাকাটার ছিল, তো ওসব করে আমরা বাড়িতে চলে এসেছি। আর এরপর এসে বানাচ্ছি rosemary ওয়াটার, যেটা সম্বন্ধে ডিটেল ভিডিও আমি আমারই চ্যানেলে একটা ভিডিও পোস্ট করব। আর এরপর আমরা করে নিয়েছি লাঞ্চ। লাঞ্চে ছিল আমাদের ক্যারেট আর বিনস বয়েলড, আর একটু স্যালাড, ডিম কষা, ডাল আর ভাত। তো এইসব দিয়ে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর সব থেকে ভালো ব্যাপার আমার কাছে এই মুহূর্তে যেটা হলো সেটা যে মাম্মাম পুরো খাবারটা প্রায় খেয়ে নিয়েছে, কিছু মানে 50% ও নিজেই হাতে খেয়েছে, আর বাদ বাকি 50% আমি ওকে খাইয়ে দিয়েছি। তো এর থেকে ভালো ব্যাপার বোধহয় আর কিছুই হতে পারে না। So with this note I am ending this vlog. দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে। টাটা!